কথায় আছে ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। আর আজকে আমি তোমাদের সাথে শ্রীকৃষ্ণের ছাপ্পান্ন ভোগের যে আয়োজন সেই ভিডিওটাই শেয়ার করতে চলেছি। তো নমস্কার বন্ধুরা, Blooming Nest এর আরো একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমার বাড়ির উৎসবের দ্বিতীয় দিন, আর আজকে কি কি রয়েছে তার এক ঝলক তো তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি, তবে একটু মুখেও বলে দিচ্ছি। দুপুরবেলা ছিল সাধু সঙ্গ সেবা, আর আমার বাড়িতে সব ভোর ছটা থেকে পরের দিন ভোর ছটা অবধি চব্বিশ ঘন্টার নাম সংকীর্তন হয়েছে থাকে। আর দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি আমার বাড়ির রাধাকৃষ্ণের দর্শন করতে, আর তোমাদের সাথেও শেয়ার করে দিলাম সেই ভিডিও। যেহেতু রাত্রিবেলা ঠাকুরকে শয়ন দেওয়া হয়েছিল, তো সবাইকে দেখো এরকম চাদর দিয়ে মুড়িয়ে ঘুম পাড়িয়ে রাখা হয়েছিল। আর এখন যে জেঠু জেঠু প্রত্যেক বছর আমাদের বাড়িতে পুজো করার জন্য আসে, তো নবদ্বীপ থেকে থাকে জেঠু, আর জেঠু হচ্ছে বৈষ্ণব। তবে আমরা যেহেতু অনেক বছর ধরে জেঠুর সংস্পর্শে আছি, তো তার জন্য আমরা জেঠু বলেই ডাকি।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna,
তো তোমরা দেখতেই পেলে বন্ধুরা, এখন হচ্ছে বাজে সকাল ওই ধরো সাতটা মতন, আর এখন হচ্ছে মঙ্গল আরতি হচ্ছে। আর আমার বাড়ির সব লোকজন, মানে আমার বাবা, আমার আহ মেসো, আমার দাদু, তো সবাই কিন্তু কীর্তন করে লেগে গেছে। মঙ্গল আরতির টাইমটা এরকমই, মানে যখন আরতি হয় তো তখন সবাই চলে আসে। আর পুচকুকে নিয়ে আমি এখন একটুখানি ওপরে চলে এসেছি, কেননা পুচকুর প্রচন্ড খিদে পেয়ে গেছে। আর সকালবেলা জলখাবারে ছিল হচ্ছে লুচি আর আলুর দম, যেটা পেয়ে দেখো পুচকুকে আর এখন আমাকে খাইয়েও দিতে হচ্ছে না, ও একাই খেয়ে নিচ্ছে। আর আর এরপরের থেকে আবার শুরু হবে হচ্ছে তোমরা জানো মঙ্গল আরতির সময় কীর্তনটা আলাদা হয়, আর যখন এমনি নাম কীর্তন হয় তো সেই কীর্তনটাও আলাদা হয়। আর উপরে যেহেতু আজকে সাধুসঙ্গ আছে, তো উপরে সেই রান্না বান্নার আয়োজনও চলছে। তো সবকিছু মিলিয়ে বাড়িতে এই উৎসবের কটা দিন আমাদের এত আনন্দে কাটে যে সারা বছর অপেক্ষা করে থাকি যে কখন এই দিনটা আসবে। মানে একটা বছর চলে গেলেই আবার মানে আমাদের বাড়ির সবারও একটা অপেক্ষা থাকে যে কবে আবার এই দিনটা আসবে, আর ব্যস্ততার যেন শেষ থাকে না।
তো এই দেখো, বলেছিলাম না তোমাদের সাথে যে ছাপ্পান্ন ভোগের যে আয়োজন করা হয় সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো অনেক কিছু বানানো হয়, ছাপ্পান্নর বেশি আইটেম হয়তো বানানো হয়। আর আমার মা, কাকি, জেঠিরা সবাই মিলে সব জিনিসগুলো কিন্তু ঘরেই বানানো হয়। প্রত্যেক বছরই এই একদিন আমাদের বাড়িতে ছাপ্পান্ন ভোগের আয়োজন করা হয়। আর এক বছর হয়েছিল, মানে আমাদের এই বাড়ির অনুষ্ঠানে প্রায় বারো বছর হতে চলেছে। একটা বছর কি হয়েছিল বলতো, চৌষট্টি মহন্তের ভোগ দেওয়া হয়েছিল। সেটা তো আরো বিশাল বড় আয়োজন, বিশাল বড় জায়গারও প্রয়োজন হয় চৌষট্টি মহন্তের ভোগের জন্য। যাই হোক, এই বছরও কথা হয়েছিল, কিন্তু এই বছর আর হলো না, কেননা চৌষট্টি মহন্তের ভোগ দিতে গেলে অনেক বেশি আয়োজনের ব্যাপার থাকে আর অনেক বেশি হচ্ছে এফোর্টও দিতে হয় সত্যি কথা বলতে। তো তার জন্য এই বছর হয়নি। দেখা যাক, ঠাকুর যে বছর চাইবে আবার করা হবে চৌষট্টি মহন্তের ভোগ। আপাতত ছাপ্পান্ন ভোগই দেওয়া হচ্ছে, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। কেমন লাগছে আমার বাড়ির এই অনুষ্ঠানের ভিডিও সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও।
Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Krishna Krishna Hare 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 Rama Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama
যদিও আমাদের বাড়ির হলঘরটা বেশ বড়, কিন্তু এই অনুষ্ঠানের কটা দিন সেটা যেন বড়ই ছোট পড়ে যায়। আর যেহেতু রাধাকৃষ্ণের মূর্তিটা নিচে আছে, কি হয় ছাদে অনুষ্ঠানটা করা আমাদের পক্ষে সম্ভব হয় না। ঠাকুরের সামনেই অনুষ্ঠানটা করলে ভালো হয়, মানে নাম সংকীর্তন। কিন্তু দেখতে পাচ্ছ এত লোক হয়েছে যে লোককে বাইরে দাঁড়িয়ে থাকতে হয়, হয় অনেক সময় হয়তো বসারও জায়গা দিতে পারি না, মনটা খারাপও হয়ে যায় তখন। যাই এখন অনেকটাই রাত হয়ে গেছে, আর সবাই কতটা আনন্দ করে কাটালো সেটা তো তোমরা দেখতেই পেলে। আর কালকে হচ্ছে মহা উৎসব আছে, বললাম না যে একদিন চব্বিশ ঘন্টা নাম হয়, তো নামের পরে মহা উৎসব কালকের জন্য তার প্রস্তুতি অলরেডি চলছে। আর ওপরে এখন রাত্রিবেলা সবাই যারা কীর্তন শুনতে এসেছিল প্রসাদ খাওয়ার জন্য বসে পড়েছে। আজকে হচ্ছে রাতে খিচুড়ি আর পাঁচ তরকারি চাটনি এগুলোর ব্যবস্থা করা হয়েছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কেননা আমি এখন খাবো আর একটু রেস্টও নিতে হবে, কালকের জন্য প্রিপারেশনও আছে। তো তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। আর আমার এই ভিডিওটা তোমার ফ্রেন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিও, যাতে এরকম নাম সংকীর্তন ওরাও শুনতে পারে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন তুমি পেয়ে যাও। ফেসবুক পেজে থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকের ভিডিওতে।